স্টেট কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান কিন্তু চিফ সেক্রেটারিকে করেছিলাম আমি। তোমার নলেজে আছে কিনা আমি জানি না, বাট তুমি দেখে নাও। দ্বিবেদী, তুমি তো জানো, স্টেট কোঅপারেটিভের ব্যাংকের চেয়ারম্যান আমি কিন্তু চিফ সেক্রেটারিকে করেছিলাম,
ম্যাম।
দেখে রাখো।
State cooperative, yes ma'am.
অনেক কোঅপারেটিভ ব্যাংকে জানি আনঅ্যাকাউন্টেড অ্যাকাউন্ট আছে
দেখে নিচ্ছি ম্যাডাম।
আগে থেকে।
ওকে ম্যাডাম।
সেই অ্যাকাউন্টগুলো যখন ডিমনিটাইজেশন হয়েছিল, মনে রেখো, ধনজন যোজনার নামেও অনেক অ্যাকাউন্ট খুলেছিল, অনেক ফেক অ্যাকাউন্ট,
জি ম্যাডাম।
সেগুলো দেখে নাও সেই লোকটা জীবিত আছে, তার এক্সিস্টেন্স আছে না নেই। যদি থাকে ফিজিক্যালি ভেরিফিকেশন হবে, নিয়ে একদম স্টেট ওগুলোকে সিজ করে
রাইট, ঠিক আছে ম্যাডাম।
গভর্নমেন্ট ট্রেজারিতে আসবে। আমি দু মাস টাইম দিলাম, জানুয়ারি আর ফেব্রুয়ারি, এর মধ্যে কাজটা কমপ্লিট করতে হবে। মার্চে ফাইন্যান্সিয়াল ইয়ার শেষ হবে। ডিএমদেরও এটাকে নজর রাখতে হবে, এটা বড় কাজ।
দু হাজার আট সালে নোট বাতিলের পর থেকেই bjp র তরফ থেকে অভিযোগ করা হচ্ছিল, রাজ্যের সমবায় ব্যাংকগুলিতে বাতিল পাঁচশো এবং হাজার টাকার নোট জমা করা হচ্ছে বিভিন্ন অ্যাকাউন্টে। অভিযোগ তোলা হয়েছিল শাসক দলের বিরুদ্ধে। ইডির কাছে bjp নেতাদের আবেদন ছিল তদন্ত করে এই টাকা বাজেয়াপ্ত করুক তারা।
এবার আমি যেটা বলবো, ফাইন্যান্সে প্রভাত মিশ্র আছে। Prabhat Mishra is a gentleman, কিন্তু আরেকটু এফেক্টিভ হতে হবে, অ্যাক্টিভ হতে হবে। এবং তোমার যে টিম বসে আছে ওখানে ফাইন্যান্সে, দু একজন ছাড়া বেশিরভাগই বামপন্থী রাজনীতির আলোচনা করে ওখানে বসে। ওটা একটা আলিমুদ্দিন স্ট্রিট বানিয়ে দিয়েছে। দরকার হলে তুমি নতুন লোক নিয়ে এসো, এফিশিয়েন্ট লোক নিয়ে এসো, নিয়ে কাজটা করাও। আমি নিজে সারপ্রাইজ ভিজিট করেছি কয়েকবার, আমি নিজে গিয়ে এটা দেখে এসেছি। আমি নিজে না দেখলে কথা বলতাম না, এবং আমার কাছে ইনফরমেশনও আছে। ফাইলের পর ফাইল, এত উঁচু ফাইল চলছে, কি করে মিছিল মিটিং হবে? এটা মিছিল মিটিং করার জায়গা না, এটা জনগণের কাজ করবার জায়গা, এটা মাথায় রাখতে হবে। প্রত্যেকটা ডিপার্টমেন্টকে আমি বলবো খোঁজ নিতে, যেটা আমরা খোঁজ নিই না, including authority, society, development authority, বিভিন্ন অর্গানাইজেশন কত ফিক্সড ডিপোজিট ফিক্সড ডিপোজিট ব্যাংকে তারা রেখেছেন, অনেকে খোঁজই রাখেন না। আমাদের একটু জানান তো, কোন ডিপার্টমেন্টের, একটা ডিপার্টমেন্টের আন্ডারে অনেক সোসাইটি আছে, অনেক ডেভেলপমেন্ট বোর্ড আছে, তারা বছরের পর বছর অনেক ফিক্সড ডিপোজিট রেখে দিয়েছেন সেই ডিপার্টমেন্টের জন্য। কিন্তু একটা প্রিন্সিপাল সেক্রেটারি আসে আর একজন চলে যায়, কেউ খোঁজ রাখে না। ফাইন্যান্সটা খুব ইম্পর্ট্যান্ট আমাদের কাছে, সবটাই ইম্পর্টেন্ট, এটা আমাদের নলেজে এসছে বলেই বলছি। কোন ডিপার্টমেন্টে, কোন ডেভেলপমেন্ট বোর্ডে, কোন সোসাইটিতে কত টাকা নন ইউটিলাইজেশন পড়ে আছে গভর্নমেন্টের এবং কত টাকা ফিক্সড ডিপোজিট পড়ে আছে, এবং ডেভেলপমেন্ট বোর্ড হোক বা কমিটি হোক বা ট্রাস্টি হোক বা সোসাইটি হোক, তাদের কাছে এখন কত টাকা আছে তার ডিটেলসটা আমার কাছে পাঠাতে হবে উইদিন ফিফটিন ডেজ। আপনারা সিএসকে পাঠাবেন, সিএস আমার কাছে পাঠাবে।